ভাইজান, ৩৫ বছর বয়সে বিদেশ থেকে দেশে গেলেন বিয়ের উদ্দেশ্যে। গিয়া সেইরা কামটা কি করলেন? ১৫ বছরের মেয়েটারে আপনি বিয়া করলেন, আপনার জীবনসঙ্গী বানাইলেন। আপনার বয়স অথচ ৩৫ বছর, আপনার কাছে ওই ২০ বছর ২২ বছরের মেয়েদেরকে ভালো লাগে না, কারণ আপনার কাছে ভালো লাগে ওই ১৫ বছরের কচি মেয়েদেরকে। যাই হোক, ওই ১৫ বছরের মেয়ের বিয়া কইরা জীবনসঙ্গী বানাইলেন, সংসার জীবন ১০ বছর পার করলেন। আপনার বয়স হয়ে গেল ৪৫ বছর, আপনার বউর বয়স হইল ২৫ বছর। তখন ওই ২৫ বছরের মেয়েদের আগের যে যৌবনের ধাক্কা ছিল তার থেকে ৩ গুণ বৃদ্ধি পায়। তখন তো আপনার বয়স শেষের দিকে, যৌবনও ডাউনের দিকে যাইতেছে। তখন ওই আপনার বউয়ের যৌবনের বার কি আপনি সামলাইতে পারবেন? এটাকে একবার হিসাব করে দেখছিলেন? তখন তো ওই আপনার বউয়ের যৌবনের বার সামলাইব খালাতো ভাই, মামাতো ভাই, এলাকার ভাই ব্রাদাররা, কারণ আপনি তো পারতেছেন না, নিরুপায়। তখন কি করেন? বলেন যে আমার বউ তো পরক্রিয়া করে, তো পরক্রিয়া করব না কি করব। তখনই আপনার বউ পরপুরুষের সাথে বাইগা যা। বিয়া করার আগে এটা কি ভাবছিলেন না? একবার চিন্তা করছিলেন না? এর জন্য দায় কেডা? আপনি নিজেই তো। এর হেসারত তো আপনার নিজেকে দিতে হইব। এটা কি মেয়ের দোষ? বিয়া করতে যান দেশে, ভালো কথা, ৩৫ বছরে গিয়ে ১৫ বছরের মায়া খোঁজেন, আপনার মাথায় কি দিমাগ আছে? আপনার সাথে বয়সের পার্থক্যটা কত? তাই বিদেশ থেকে যারাই যান, বিয়া করার সময় এটা সবসময় হিসাব রাখেন, আপনার বয়সটা কত, আপনার বউর বয়সটা কত, এটা সমঝোতা রাখা বিয়াটা করেন। কারণ একটা মেয়ের বয়স যখন ২৫ বছর হয়ে যাব না, তখন তার আগের চাইতে ৩ গুণ বৃদ্ধি পাইব তার যৌবন। তখন কিন্তু তার ঠেলাটা আপনি সামলাইতে হইব। ওই না সামলাইতে পারলই ঘরের বউ কিন্তু বাইরের দিকে হাত বাড়াই দেয়, পর পুরুষের সাথে বাইগা চইলা যা। তখন আপনারা কি করেন? ফেসবুকে স্ট্যাটাস দেন যে আমার বউ তো চইলা গেল, আমার টাকা পয়সা অলংকার সব কিছু নিয়ে। এর জন্য একমাত্র দায়ী হচ্ছেন আপনাদের মতন পুরুষরাই, অন্য কেউ না।